raninagar এ বামপ্রার্থী মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান, ঘাড় ধরে ধাক্কা সেলিমের। তৃতীয় দফার vote শুরু হওয়ার পরেই সকাল সকাল অশান্তি Murshidabad এর গোপীনাথপুরের 36 নম্বর বুথে। খবর পেতেই ঘটনাস্থলে যান Cpim প্রার্থী মোহাম্মদ সেলিম, ধরেন ভুয়ো ভোটারকে। এরপর গ্রামের ভিতর ঢুকে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন তিনি। ভোটারদের আশ্বস্ত করেন vote দিতে যাওয়ার জন্য। তবে তারপরেই অশান্তি থামানো যায়নি। Cpim প্রার্থী কিছুটা যেতেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান ওঠে। তৃণমূল কর্মীদের একাংশ এই স্লোগান দেন।
কিসের মার খাবে? কিসের মার খাবে? কিসের মার খাবে? কিসের? খবরদার।
কেন আপনারা গো ব্যাক জানাচ্ছেন কেন? গো ব্যাক বলছেন কেন?
আমরা মমতা ব্যানার্জি লোক।
গো ব্যাক স্লোগান দিচ্ছেন কেন?
মোহাম্মদ সেলিমের Cpim এর রাজনীতি করে ভালো নয়। ওরা মার্ডার করে, ওরা খুন সন্ত্রাসী চালায়, সব নেতৃত্বে।
আপনার নাম কি?